নমস্কার, আমি ইন্দ্রাণী। জেনারেটেড AI কোর্সে আমার এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে এলাম। প্রথমেই বলি আমাদের যিনি টিচার, অর্থাৎ আমাদের যিনি শিক্ষিকা সোহিনী ম্যামের কথা। উনি আমাদের যত্ন সহকারে এত ভালোভাবে শেখান এবং এত ডেমোর মাধ্যমে আমাদেরকে প্রত্যেকটা ক্লাসে এত ভালোভাবে প্রত্যেকটা টপিক ক্লিয়ার করেন যে যখন আমাদের ক্লাসটা শেষ হয় বা একটা সেশন এন্ড হয়, তখন আমাদের মধ্যে আর কোনো ডাউট থাকে না। যখন আমরা তারপরে গিয়ে আবার নিজে নিজে প্রম্পট লিখি বা কোনো কিছু ইমেজ জেনারেট করি বা ভিডিও জেনারেট করি বা ওয়েবসাইট বানাই বা কোনো প্রেজেন্টেশন বানাই, তখন কিন্তু আর দ্বিতীয়বার ভাবতে হয় না যে কী লিখবো বা কীভাবে করলে সেই সঠিকভাবে আমার ওয়েবসাইটটা ডিজাইন করতে পারবো বা প্রেজেন্টেশনটা ঠিক সঠিক আমার মনের মতো হবে। কারণ প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা উনি এত নিখুঁতভাবে আমাদেরকে শিখিয়েছেন, এত সুন্দর একটা রুলের মাধ্যমে উনি আমাদেরকে বুঝিয়েছেন যে এখন পুরো একদম তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার মতো আমরা বিষয়টাকে ডাইজেস্ট করে ফেলতে পেরেছি। এবং আমার স্পেসিফিক্যালি নিজের ভীষণ সুবিধে হয়েছে প্রেজেন্টেশনস বানাতে, ভীষণ সুবিধে হয়েছে প্রচুর ইমেজ জেনারেট করতে, যেটা আমি খুব আগে খুব আমার প্রবলেম হতো, সেই জিনিসগুলো এখন খুব ইজিলি আমি করতে পারি। তাছাড়া সোরা ভিওর মতো এত ভালো ভালো অ্যাপ্লিকেশানস আছে ভিডিও বানানোর জন্য, যেগুলো প্রচুর আমাকে হেল্প করে ছোট ছোট ভিডিওস ক্রিয়েট করতে, জেনারেট করতে। So thank you Sohini ma'am, আপনি এত ভালো করে আমাদেরকে শেখানোর জন্য, এবং thank you আড্ডা 24/7 যে আপনারা এত ভালো কোর্স আমাদের জন্য নিয়ে আসতে পেরেছেন এবং আমরা এর দ্বারা খুব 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 উপকৃত হচ্ছি। Thank you so much.